আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? কাচ্চি ডাইন থেকে ওদের মাটন তেহারি নিয়ে আসছি। এখন এটা একটু ট্রাই করে দেখব কেমন লাগে। ওদের কাচ্চি খাওয়া হয়েছে, ওদের সব কিছুই ট্রাই করা হয়েছে, বাট মাটনটা ট্রাই করা হয় নাই, মাটন তেহারি। তো মাটন তেহারিটা ট্রাই করব। এটা হচ্ছে এইভাবে নিয়ে এই তারপরে এই করে দিতে হবে। মাটন তেহারিতে মাটন দিছে 1 piece, 2 piece, 3 piece, 4 piece, 5 piece, 6 piece, 7 piece, 8 piece, 9 piece, 10 piece. 250 টাকার মাটন তেহারি কাচ্চি ডাইনের, একটু ট্রাই করে দেখি কেমন লাগে। প্রথমে একটু মাটন ট্রাই করি, বিসমিল্লাহ। 10 পিস মাটন, 10 পিস মাটন এরকম সাইজের। আর রাইস মোটামুটি একজনের জন্য যথেষ্ট। তো ওভারঅল টেস্টও ভালো, বেশি একটা মশলা নেই, একদম সামান্য মশলা, সামান্য তেল। তো আশা করি এটা আপনাদেরও ভালো লাগবে।